햇살이 너무 좋았어. 그냥 모두 좋았어. 널 만나서 모든 게 다 잠에서 깨어나서.
রায়গঞ্জে ভারত গ্যাসের উদ্যোগে রান্না প্রতিযোগিতা। ভারত গ্যাসের উদ্যোগে রায়গঞ্জ এলপিজি টেরিটরি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেন। রায়গঞ্জের মহারাজায় বেসরকারি এক আনুষ্ঠানিক ভবনে অনুষ্ঠিত হলো ভারত গ্যাসের উদ্যোগে আয়োজিত হলো বিশেষ রান্না প্রতিযোগিতা। স্বাদের মহা মোকাবিলা শুরু হচ্ছে গ্যাসের রান্নায়, এই স্লোগানকে সামনে রেখে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রী ভিলাস পাটরাবে, হেড এলপিজি ইস্ট, ও Shri Supratim Bhattacharya, state head L P G Paschimbanga ও উত্তর পূর্ব। এছাড়াও এলাকার বিশিষ্টজনেরা এই আয়োজনে সামিল হন। এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারীরা নানা পদ রান্না করে বিচারকদের সামনে উপস্থাপন করেন। খাবারের স্বাদ, পরিবেশনা ও পরিচ্ছন্নতার ভিত্তিতে বিজয়ীদের নির্বাচন করা হয়। আয়োজকদের তরফে জানানো হয়, শুধু স্বাদ নয়, এলপিজি ব্যবহারের সুরক্ষার বিষয়টিকেও গুরুত্ব দেওয়া হচ্ছে। তাই এই প্রতিযোগিতার মূল উদ্দেশ্য মানুষকে সচেতন করা। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় এবং সকল অংশগ্রহণকারীকে সনদ প্রদান করা হয়। সব মিলিয়ে দিনটি পরিণত হয় উৎসব মুখর পরিবেশে। এই বিষয়ে স্টেট হেড এলপিজি পশ্চিমবঙ্গ ও উত্তর পূর্ব সুপ্রতিম ভট্টাচার্য কি বললেন, শুনুন।
আচ্ছা, আমি সুপ্রতিম ভট্টাচার্য, আমি ভারত পেট্রোলিয়ামের স্টেট হেড ওয়েস্ট বেঙ্গল আর নর্থ ইস্ট। আমি কলকাতা থেকে এসেছি এই ইভেন্টের জন্য।
আজকে কি কর্মসূচি রয়েছে এখানে? আপনারা কি আহ, কি কর্ম করছেন আর কি?
অ্যাকচুয়ালি আমরা একটা গাঁও কি রসোই বলে একটা ইভেন্ট করি, এটা আমাদের অল ইন্ডিয়াতে হয়। গাঁও কি রসোইয়ের বেসিক্যালি কনসেপ্ট হচ্ছে যে আহ, যারা গ্রামের মহিলারা আছে, ওরা এসে ওদের লোকাল যে কালচার আছে, লোকাল যে কুকিং আছে, কালিনারি, ওগুলো ওগুলো ওরা ডিসপ্লে করে বানায়, আর আম, আমরা ওটাকে একটা কম্পিটিশনের মাধ্যমে ওটাকে এনজয় করি সবাই। সো ওটাই মেইন যেটা ইন্টেনশন হচ্ছে, একটা তো লোকাল কালচারটা একটু আহ, আমরা ওটাকে প্রজেক্ট করতে পারি, আর সেকেন্ড হচ্ছে যে এই যে সবাই এসেছে, ওরা সবাই এলপিজি সিলিন্ডার ইউজ করছে। আমাদের এলপিজি সিলিন্ডারের যে সেফটি রিলেটেড যে অ্যাসপেক্ট আছে, অ্যাওয়ারনেসটা, ওটাও আমরা এখন এখানে ডিসপ্লে করি যে কীরকম করে আপনাকে সিলিন্ডার ইউজ করতে হবে, কীরকম আপনি সেফলি হট প্লেটটাকে রাখতে পারবেন, কীরকম কীরকম চেকস আছে, এগুলো সব আহ, মানে একটা অপরচুনিটি পাওয়া যায় আমাদের।
মানে এই যে মানে গ্যাস সিলিন্ডার নিয়ে দুর্ঘটনা রুখতে রান্নাঘরে আপনারা কি কিভাবে সচেতন করবেন মহিলাদের, কি কি বলবেন?
দেখুন, গ্যাস সিলিন্ডার এমনি আহ, খুব সেফ একটা জিনিস। নর্মালি একটা অ্যাক্সিডেন্ট হয় না। আমরা দেখেছি এইট্টি পার্সেন্ট অ্যাক্সিডেন্ট হয় অ্যাওয়ারনেসের জন্য। আমি জানি না, নব খুলে রেখে দিলাম, বা গ্যাস সিলিন্ডারটা সবসময় চুলোটা গ্যাস সিলিন্ডারের উপরে থাকতে হয়, কিন্তু কখনো কখনো চুলো নিচে রাখলো, তো ওখান থেকে আগুন লাগলো। বা আমরা ম্যান্ডেটারি চেকস করি একটা, যেটা এভরি ফাইভ ইয়ার্স কোম্পানি নিজেই করায়, কিন্তু অনেকজন বলে আমরা করব না। তো সুরক্ষা পাইপ চেঞ্জ হলো না, ম্যান্ডেটারি চেক করলো না, ওটার জন্য লিক হচ্ছে। সকালে আহ, কেউ নব খোলা রেখে দিল, রাতে অফ করলো না, এগুলো ছোট ছোট জিনিস। তারপর যেরকম যখন ডেলিভারি বয় যায়, আমরা সবাই সব ডেলিভারি বয়ের কাছে একটা সেফটি কিট থাকে, যেখানে ও ভালভ চেক আর ওরিং চেক করা যায় লিক। ওই লিক চেকটা তখন করায় না ডেলিভারির সময়, ওরা বলে না আমরা এখন করাবো না, পরে করাবো। এগুলো ছোট ছোট জিনিস যদি আমরা ধ্যান রাখি, অ্যাক্সিডেন্ট হবে না। মানে আমি যেগুলো বললাম, এটা নাইনটি নাইন পার্সেন্ট রিজন অ্যাক্সিডেন্টের। আদারওয়াইজ আমাদের সিলিন্ডারটা এতই সেফ যে যদি আগুন থাকে আর সিলিন্ডারটা ওখানে থাকে, তাও ওটা ফাটবে না, কিছু হবে না, নর্মাল আগুন।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.